ঘটনার প্রায় এক মাস পরে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। তাও অভিযুক্তকে ছাড়িয়ে নিতে মঙ্গলবার মাঝ রাত পর্যন্ত অবরুদ্ধ করে রাখা হয়েছিল বোধজংনগর থানা। পঁচিশ ডিসেম্বর রাতে অবর্ণনীয় সন্ত্রাস নামিয়ে আনা হয়েছিল খয়েরপুরের পশ্চিম নোয়াবাদের পিন্টু দাসের বাড়িতে। তার যুবতী স্ত্রীর শ্লীলতাহানি করা হয়েছিল। অভিযোগের তীর উঠেছিল বিজেপি আশ্রিত সমাজদ্রোহীদের দিকে। পুরো বাড়িতে চালানো হয়েছিল তাণ্ডব। ঘটনার পরই থানায় নামধাম দিয়ে অভিযোগ দায়ের করেছিলেন আক্রান্ত পরিবারটি। পঁচিশ ডিসেম্বরের পর কেটেছে অনেকগুলো দিন। শেষ পর্যন্ত মঙ্গলবার রাতে এই ঘটনায় মূল অভিযুক্ত বিপ্লব বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু জানা গেছে, তাকে গ্রেপ্তারের পর এলাকার শাসক দলের কর্মীরা বোধজংনগর থানা ঘেরাও করে রেখেছিল অভিযুক্তকে ছাড়িয়ে নিয়ে যেতে। শেষ পর্যন্ত পুলিশ অভিযুক্তকে নিয়ে চলে আসে এনসিসি পুলিশ স্টেশনে। বুধবার তাকে তোলা হয়েছিল পুলিশ কোর্টে। আগামীকাল তাকে আবার তোলা হবে আদালতে। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।